আসসালামু আলাইকুম। আমরা অনেকেই নতুন বা পুরাতন iphone ক্রয় করে থাকি এবং এই iPhone টি ক্রয় করে কিছুদিন ব্যবহার করার পরে দেখি আমাদের ফোনটির কোনো ফাংশন কাজ করতেছে না, হয়তো বা নেটওয়ার্ক ফাংশন, হয়তো বা অন্য কোনো একটা ফাংশন। এটার কারণ হলো ওই ফোনটি ব্ল্যাকলিস্ট হয়ে যায়। আমাদের হাতে থাকা iPhone টি কিভাবে চেক করব যে এটি ব্ল্যাকলিস্ট করা কিনা বা ব্ল্যাকলিস্ট হতে পারে কিনা, সেটা এই ভিডিওতে দেখাবো। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নিন, তাহলে এই ধরনের ভিডিও আপনি পরবর্তীতে আর মিস করবেন না। iPhone blacklist হয়ে যাওয়া এটা নতুন কোনো ঘটনা না। কেন ব্ল্যাকলিস্ট হয় সেটার কারণ আমি আপনাদেরকে জানাচ্ছি। সেটা হলো আমাদের দেশের বাইরে থেকে যখন কোনো ফোন নিয়ে আসা হয়, অনেক ইউজড ফোনগুলা দেখা যায় যে ওগুলা কিস্তিতে কেনা থাকে। ধরেন বাংলাদেশ থেকে কোনো একটা স্টুডেন্ট বাইরের দেশে গিয়েছে এবং সেখানে গিয়ে সে এই ফোনটি কিস্তিতে ক্রয় করলো বা ক্রেডিট কার্ডের মাধ্যমে বা কোনো কার্ডের মাধ্যমে ক্রয় করলো। সেটার মেয়াদ থাকে ধরুন 2 বছর, 3 বছর বা 5 বছর, এরকম একটা মেয়াদ থাকে। যদি 2 বছরের মেয়াদ থাকে তাহলে ওই ফোনটির যদি কোনো কিস্তি বাদ থাকে বা 2 বছর কন্টিনিউ না করে, সেক্ষেত্রে অ্যাট এ টাইম যে এই ফোনটি ব্লক করা হয় বা ব্ল্যাকলিস্ট করা হয়। এই ফোনগুলা কিভাবে আপনি চেক করবেন যে ব্ল্যাকলিস্ট আছে না ব্ল্যাকলিস্ট হতে পারে, সেটাই দেখাচ্ছি। আমরা প্রথমে চলে যাব আমাদের আইফোনের সাফারি ব্রাউজারে এবং সাফারি ব্রাউজারে গিয়ে আমরা সার্চ করব যে সার্চ বক্স আছে এখানে IMEI লিখে সার্চ করলে ওয়েবসাইট চলে আসবে IMEI info, এবং এই ধরনের আরও অনেক ওয়েবসাইট থাকবে, সেখানেও আপনারা সেমভাবে চেক করতে পারবেন। তো এখানে আমি এই ওয়েবসাইটটির ভিতরে যাব। এই ওয়েবসাইটটি যাওয়ার পরে আমাদের একটি IMEI number দরকার হবে, যেটা আমাদের ফোনের সেটিংস অপশনে আছে। সেটিংস অপশনে চলে যাব এবং এখান থেকে আমরা জেনারেল অপশনে আসব এবং এখান থেকে আমরা অ্যাবাউট সেকশনে ক্লিক করব। অ্যাবাউট সেকশনে ক্লিক করার পরে একটু নিচের দিকে গেলেই আপনি আপনার আইফোনের IMEI নাম্বারটি দেখতে পাবেন। IMEI নাম্বারটি আপনি চাইলে কপি করে নিতে পারেন অথবা এটা টাইপ করতে পারেন। আমি এখান থেকে কপি করব, তবে অবশ্যই খেয়াল করবেন যখন আপনি IMEI নাম্বারটা কপি করবেন, এই IMEI number যখন কোথাও পেস্ট করবেন তখন সম্পূর্ণ IMEI নাম্বারটা অনেক সময় পেস্ট হয় না। আমি যদি এখান থেকে কপি করি সেক্ষেত্রে দেখতে পাবো যে কোনগুলা আসতেছে না, লাস্টের 2 সংখ্যা বা 3 সংখ্যা নাও আসতে পারে। এখানে IMEI enter IMEI number এখানে আমি পেস্ট করে দিব।
পেস্ট করে দিলাম। দেখেন ইনভ্যালিড আইএমই নাম্বার দেখাচ্ছে, অথচ আমি কিন্তু এখানে সঠিকটাই কপি করে এনেছি। এখন দেখেন 67 লাস্টে 00 আছে, এটা আসে নাই, তো আমরা এখানে 00 দিয়ে দিব, তাহলে আমাদের আইএমই নাম্বারটা কমপ্লিট হবে। এখান থেকে চেককে ক্লিক করার আগে অবশ্যই I am human এই অপশনটিতে আপনাকে চেকমার্ক দিতে হবে। এই অপশনটিতে চেকমার্ক দেওয়ার পরে আপনাকে পাজেল দিবে, এটা আপনাকে মিলাতে হবে। যে বস্তুগুলো আছে বা যেগুলো আছে সেগুলা আপনাকে মিল করতে হবে। তো এখান থেকে আমার দুইটা জিনিসই এখানে আছে যেগুলা পানির নিচে থাকে, এক একজনের এটা এক এক রকম আসবে, কখনো এই হিউম্যান রিলেটেড আসবে, কখনো অ্যানিম্যাল রিলেটেড আসবে, বিভিন্ন জিনিস রিলেটেড আসতে পারে। এখান থেকে আপনাকে এই উপরের লেখাটা পড়ে দেন বুঝতে হবে কি বলতে চাচ্ছে, সেটার উপর বেস করে এখান থেকে সিলেক্ট করবেন, করার পরে এখানে নেক্সটে ক্লিক করবেন। যদি ম্যাচ না করে তখন আপনাকে আবার দিবে। তো এখান থেকে আমি আবারও সিলেক্ট করলাম, দেন ভেরিফাইতে ক্লিক করলাম, দেন আমার এটা ভেরিফাই হয়ে গেল। এই প্রসেসটা প্রথমে একটু আপনার কাছে কঠিন মনে হতে পারে এটা মেলানোর জন্য, বাট আপনি যদি বুঝে যান সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি খুব সহজেই মিলাতে পেরেছেন। দেন এখান থেকে চেক অপশনে ক্লিক করবেন। চেক অপশনে ক্লিক করলে আপনার ফোনের ডিটেলস চলে আসবে। এখানে দেখুন, এখানে আপনার ফোনের যে আইএমই নাম্বার বা আপনার ফোনের যে ডিটেলস আছে সেটা চলে এসেছে। এখানে একটু নিচেই আমরা দেখতে পাবো যে ফোন blacklist check প্রো, এই অপশনটিতে আমাদের ক্লিক করার দরকার নাই। দেন আমরা আরেকটু নিচে চলে যাব, যেটা একটু সিম্পল, যেটা চেক করতে গেলে আমাদের খরচ হবে না সেই প্রসেসে। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ফোন blacklist check সিম্পল, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে আমাদের পরবর্তী পেজ চলে আসবে এবং এখানে আমাদের check blacklist স্ট্যাটাস এই অপশনটিতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পরে আমরা আমাদের ফোনের ডিটেলস কিন্তু পেয়ে গেলাম এবং এখানে আপনার আইএমই নাম্বারের মাধ্যমেই আপনি আপনার ব্ল্যাকলিস্ট আছে কিনা সেটা চেক করতে পারতেছেন। তো এখানে একটু নিচে আমি দেখতে পাচ্ছি যে ব্ল্যাকলিস্ট অপশনটা ক্লিন আছে। যদি আপনার ক্লিন থাকে তাহলে বুঝতে হবে এই ফোনটি কোনো কিস্তি বা কোনো কিছুর সাথে সম্পৃক্ত নাই, যেটার মাধ্যমে আপনার ফোনটা ভবিষ্যতে ব্ল্যাকলিস্ট হতে পারে। তো আপনার যদি এই ধরনের ক্লিন সিগন্যাল থাকে তাহলে বুঝবেন যে আপনার ফোনটি ব্ল্যাকলিস্ট নাই, আপনার ফোনটি ব্ল্যাকলিস্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। যাদের ফোনে এখানে ব্ল্যাকলিস্ট থাকবে অবশ্যই তাদের ফোনটা যে দোকান থেকে আপনি ক্রয় করেছিলেন সেখানে গিয়ে রিটার্ন দেওয়ার চেষ্টা করবেন বা তাদের সাথে কথা বলবেন। অবশ্যই আপনি ফোন ক্রয় করার আগেই এই বিষয়টি তাদের সাথে মিটিয়ে নেবেন যে আমার ফোন যদি ব্ল্যাকলিস্ট কোনো অপশান থাকে কত সময়ের ভিতরে পাওয়া গেলে আপনি সেটা তাদের সাথে কথাবার্তা বলে দেন ব্ল্যাকলিস্ট থাকলে তাদেরকে ফিরাই দিতে পারবেন কিনা এই সব বিষয়ে ক্লিয়ার করে নেবেন। এখন আমরা আরও কিন্তু ওয়েবসাইট আছে, সেগুলোর মাধ্যমেও কিন্তু চেক করতে পারবো। যেমন এখানে আমি যদি আরেকটু সার্চ করি I unlocker লিখে যদি সার্চ করি, এখানে আরেকটি অপশন আসছে যেটার মাধ্যমে আমরা চেক করতে পারি। এই ধরনের অনেক সাইট আছে, সেখান থেকে কিন্তু আমরা ব্ল্যাকলিস্ট কিনা চেক করতে পারি। তো এখানে যে আইএমইআই চেক আছে, আমি যেভাবে আপনাদেরকে দেখালাম আইএমইআই ইনফো দিয়ে, সেমভাবে আপনারা এখান থেকে চেক করতে পারবেন। ভিডিও লেন্দি হবে তাই এই প্রসেসটা দেখাচ্ছি না, সেম প্রসেস আমার জানা মতে আপনারা এটা বুঝবেন বা এটার মাধ্যমে আপনারা চেক করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আপনার ফোনটি এখনই চেক করে নিন আপনার ফোনটি ব্ল্যাকলিস্টেড আছে কিনা বা ব্ল্যাকলিস্ট হবে কিনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।